বন্ধুরা, বাড়িতে একটি ওয়ার্ড্রব বানানোর জন্য মিস্ত্রি ডেকেছিলাম। তো আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন যে মিস্ত্রিটা কি সুন্দরভাবে যত্ন করে টোটাল ওয়ার্ড্রবটা বানাচ্ছিল। তো তার বিভিন্ন অংশগুলো আমি ভিডিওগ্রাফি করে রেখেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করে নেব বলে। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আপনাদের কাছে আশা রাখবো আপনারা দেখবেন, আর আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি কেউ এভাবে ফার্নিচার বাড়িতে বানাতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, বাড়িতে গিয়ে অবশ্যই করে দেবে। আর সাথে সাথে এটাও বলতে পারি, বড় বড় প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতাও রয়েছে, খুব সুন্দর কাজ করে। আমার বাড়ির কাজটাও ভালো হয়েছে, অবশ্যই ফিনিশিংটা আপনারা দেখতেই পাবেন। খুব মনোযোগ সহকারে কাজ করছিল, বেশ কিছুদিন সময় লেগেছিল, এটা ঘটনা। এবং কাজটা অনেকটাই ভালো হয়েছে এবং নিখুঁত কাজ করেছে। তো দেখতে পাচ্ছেন যে আঠাগুলো লাগাচ্ছিল অন্যান্য, এর আগেও একটা মিস্ত্রিকে দিয়ে একটা কাজ করিয়েছিলাম, তো সেই মিস্ত্রির কাজটাও হয়েছিল, তবে এতটা শৌখিন এবং এতটা নিখুঁত হয়নি। দেখুন কাজগুলো কত কী বলবো ধীর স্থিরভাবে করছে, বেশ কিছু সময় লাগালো কিন্তু কাজটা ভালো করেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে আঠাটা লাগানোর পর এই আঠাটাকে আবার কি সুন্দরভাবে চেপে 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 যাতে করে এই সানমাইকাগুলি এই প্লাইয়ের উপরে সুন্দর করে বসে যায়, সুন্দর করে আটকে যায়, সেই জন্য এইভাবে তার উপরে কিন্তু রোল করছে। দেখুন মানে প্রেশার দিচ্ছে, খুব সুন্দর করে কাজ করছে। এবং কাজটা টোটাল সময় লেগেছে সম্ভবত এক দুই তিন চার, হ্যাঁ ছয় দিকে আট আট দিন সময় লাগলো, আট দিন সময় নিয়েছে। তবে খুব যত্ন সহকারে কাজটি হয়েছে এবং প্রত্যেকটা মেজারমেন্ট একদম নিখুঁত করে কাজ করেছে। দেখে হয়তো আপনাদের মনে হবে যে অল্প বয়সের ছেলে এত সুন্দর কাজ করছে কী করে। আসলে মানুষের বয়স দেখে সব কিছুকে নির্ধারণ করা উচিত না। এখন দেখুন এইভাবে সানমাইকাগুলোকে কাটিং করে ডিজাইন করার জন্য এইভাবে কাটিং করতে হয়েছে। কাটিং করার পর সেগুলিকে আঠা দিয়ে বসানোর পর পেস্টিং করছিল মাস্কিন টেপ দিয়ে। এরপরে যখন পাল্লার যে ভিতরের দিকে, অর্থাৎ দুটো পাল্লা লাগানোর পর যে বিট তৈরি আছে, বিটটা সুন্দর করে কী বলবো ওটাকে যেন সুন্দর করে নিচ্ছিলো। সমান করে নেওয়ার পর এই দেখুন মাঝখানে কিন্তু একটা আলাদা কালারের, অর্থাৎ বাই কালার করা রয়েছে টোটালটা, হালকা ক্রিম কালারের সঙ্গে সঙ্গে একটা অ্যাশ কালারের কম্বিনেশন দিয়ে একটা ডিজাইন ছোট্ট করে বানানোর চেষ্টা করা হয়েছে। যদিও অনেক বড় সড়ো নয়, একদম ছোট্ট একটু আলমারি। দেখুন কি সুন্দরভাবে কাজ করছে। আর এই কালার কম্বিনেশনটা সম্পূর্ণটাই আমার নিজের পছন্দ এবং ডিজাইনটাও আমার নিজেরই পছন্দ। জানি না আপনাদের ভালো লাগবে কিনা, তো আমার ভালো লেগেছে বলেই তো আমি বানিয়েছি। আর সর্বোপরি এরা যে কাজটা করলো, বাড়িতে এসে কাজ করলো, সত্যি করে অন্যান্যদের থেকে অনেক যত্নবান। আর অন্যান্যরা যেভাবে বাড়িতে ধুলো ময়লা নোংরা করে, এরা কিন্তু সেইভাবে করেনি। বেশ চেষ্টা করেছে অনেকটা যতটুকু কম মানে ধুলো ময়লা করে তৈরি করা যায়। দেখুন এখন এবার এই হ্যান্ডেলগুলো লাগানোর কাজ করছে। দরজাটা লাগানোর পরও সমান করে যাতে করে দরজাটা ঠিকঠাকভাবে লাগে, কোনো ফাঁক না থাকে তার জন্য। দেখুন কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু এটা আপনাদের সামনে শো করানো হচ্ছে বা দেখানো হচ্ছে। দেখুন ভিতরের পজিশনটা কেমন হয়েছে। ভিতরে কিন্তু একটা পাল্লার উপরে এবং নিচেই দেখুন ছিটকিনিটা খুলে দিল। এইভাবে লক করার সিস্টেম রয়েছে এবং বাইরে অবশ্যই তালা বা সরি লক দেওয়া রয়েছে। তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা একটা করে ড্রয়ার দেওয়া রয়েছে। একটু হয়তো দেখাতে অসুবিধা হচ্ছে যেভাবে যে দেখাচ্ছে, একটু ব্লক করে দাঁড়িয়ে রয়েছিল, তারপরে বলবো একটু যত্ন সহকারে আপনারা দেখুন। আর টোটাল ভিডিওটা এতটা ধৈর্য ধরে দেখার জন্য প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর অবশ্যই শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দেবেন। আর এটুকু বলবো, বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও এই চ্যানেলে আসে, আসতে থাকবে, আগামীতেও আসবে, তো আপনারা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখুন এই দিকটাতে উপরটাতে কিন্তু একটা সুন্দর করে স্টিলের রড লাগানো আছে, যেখানে শাড়ি বা অন্যান্যগুলোকে হ্যাঙ্গিং অবস্থায় রাখা যাবে। এরপরেও একটা একটা করে শেলফ বানানো হয়েছে। প্রত্যেকটা শেলফ কিন্তু খুলে নেওয়া যায়, আপনার প্রয়োজন মতো আপনি কিন্তু শেলফগুলোকে খুলে নিতে পারবেন। কখনও যদি মনে হয় যে এই ওয়ার্ড্রপটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় সরানোর প্রয়োজন হবে, দেওয়ালের সঙ্গে কোনো জায়গায় কিন্তু স্ক্রু করা নেই, সম্পূর্ণটা পাঞ্চ করে টাইট করা রয়েছে। মিস্ত্রিকে নিয়ে আপনি অবশ্যই খুলে নিয়ে যেতে পারবেন। এই পোর্শনটাতে একটা ড্রেসিংয়ের মতো করা হয়েছে, এটা ড্রেসিংয়ের আয়নাটা সামনে আছে, আর ভিতরে নিশ্চয় সেলফ আছে, সেটা দেখতেই পেলেন। আর ড্রেসিংয়ের সামনেটাতে দুটো এরকম করে ড্রয়ার বানানো হয়েছে। ড্রয়ারগুলোর সাইজগুলো বেশ সুন্দর এবং ড্রয়ারের যে চ্যানেলগুলো রয়েছে খুব উন্নত মানের চ্যানেল দেওয়া হয়েছে, গোদরেজের চ্যানেল দেওয়া রয়েছিল, খুব সুন্দরভাবে বানানো হয়েছে এবং খুব স্মুথলি কাজ করছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।